ঘরে বসে কিভাবে রেস্টুরেন্টের মতো কাচ্চি রান্না করবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বাসায় কাচ্চি বিরিয়ানি রান্নার আয়োজন করার জন্য। তো প্রথমত সবসময় আমরা বিরিয়ানি খেয়ে থাকি, তো আজকে একটু ব্যতিক্রম করার চেষ্টা করলাম। তো এখানে আমরা কাচ্চি রান্না করার জন্য নিয়েছি দেশি মুরগি, দুইটা দেশি মুরগি প্রায় দুই কেজি আড়াই কেজির মতো। এগুলো দিয়ে আজকে কাচ্চি রান্না করবো। তো প্রথমে বলে দিই, এটা গরিবের রান্না। গরিবের রান্না বলতে সবাই কাচ্চি রান্না করে বাসমতি চাল দিয়ে রান্না করছি, পোলাও চাল, পোলাও চাল চাষি পোলাও চাল দিয়ে, চিনিগুলা পোলাও চাল দিয়ে, পোলাও চাল আর হচ্ছে দেশি মুরগি। তো আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন আর জানাবেন আমাদের ভিডিওটা কেমন হচ্ছে। তো শুরু করা যাক। তো আমরা কাচ্চিতে মশলা মশলা ইউজ করতেছি রাঁধুনি কাচ্চি মশলা রেডিমিক্স, রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। তো এটা আমরা ইউজ করতেছি, যেহেতু আমাদের এখানে দুই কেজি গোস্ত আছে, সেহেতু আমরা দুই প্যাকেট রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা ইউজ করব। দুই প্যাকেট দিয়ে দিলাম আমরা রাঁধুনি মশলা। প্যাকেটটা এখন ভালো করে মাখাতে হবে যেন প্রত্যেকটা গোস্তের চারিদিকে মশলাটা ছড়িয়ে ছিটে যায়।
আমি করি।
কাচ্চি গেরান শুনে আমাদের মিনু চলে এসেছে, অনেক এক্সাইটেড কাচ্চি খাওয়ার জন্য। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি তেল। আমি তেলটা সয়াবিন তেল ইউজ করছি, তীর কোম্পানির তেল। তারপর দিয়ে দিব গুঁড়ো দুধ। আমার বড়টা আনা ছিল না, তো ছোটটা আমি দিতেছি। এখানে আমি তিন প্যাকেট গুঁড়ো দুধ এখানে দিলাম। এখন দিয়ে দিব সয়া সস, তারপর দিয়ে দিব টেস্টি সস।
তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব বাদাম বাটা। এখানে তিন চার রকমের বাদাম আমরা ইউজ করছি, কাঠবাদাম, চীনা বাদাম আর হচ্ছে বাংলা বাদাম। আদা রসুন বাটা দিয়েছিলাম, তো এখানে মনে হলো আর কি কম হয়েছে, তো আবার সাথে অ্যাড করলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প কিছু দারচিনি, এলাচ। এখন হচ্ছে ভালোভাবে মাখানোর পালা, ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমরা এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেবো। আর এই আধা ঘন্টা আমরা বাকি যে প্রসেসিংগুলো আছে ওগুলো করবো। এখন আমরা দিয়ে দিলাম তেল, কড়াইতে দিয়ে দিলাম। তো আমরা আজকে রান্না করবো হচ্ছে মাটির চুলা। মাটির চুলায় কাচ্চি রান্নাটা সুন্দর হয়, এই কারণে আমরা মাটির চুলায় রান্না করতেছি। তো এই পেঁয়াজগুলো ভেজে নেব বেরেস্তার জন্য। আমাদের পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে, এখন আমরা এটা নামিয়ে নেব। হ্যাঁ, এখন টক দই দিয়ে একটু নেড়ে নেড়ে চেড়ে তারপর আমরা এখন ফাইনাল যে কাজটা আছে এখন এটা করবো।
এখন আমরা একটা বড় একটা ড্যাগ নিলাম, তার মধ্যে রেস্টে রাখা মুরগির গোস্ত, আলু আর পেঁয়াজি বেরেস্তা, কিশমিশ, বাদাম এই উপকরণগুলো একসাথে দিয়ে দিলাম।
ফাইনালি আমাদের কাচ্চি রান্নাটা কমপ্লিট হলো। তো কিছু জিনিস স্কিপ করা হয়েছে, তো ওইটা চালগুলো আমরা হালকা সিদ্ধ করে নিয়েছিলাম। নেওয়ার পরে ওই যেই সাজানো যেটা হয়েছিল ওটার উপরে দিয়ে তারপর আটা দিয়ে চারপাশে আটকে দিয়ে আমরা রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি রেজাল্ট এটা দেখতে অনেক সুস্বাদু এবং খাইতে খেতে অনেক মজাদার। তো আশা করি সবার ভালো লাগছে। তো অবশেষে কাচ্চি খাওয়ার পালা। কাচ্চির কালারটা অস্থির হয়েছে এক কথায়, আর খেতে তো কোনো কথাই নাই। কালারটা একবার রেস্টুরেন্টে যেরকম রাঁধে বাবুর্চিরা, তো ওই রকমই কালার হয়েছে। আর খেতে তো আমার মনে হয় আমি ভিডিও করতেছি হয়তো আপনার ভাববেন না, নিজের ভিডিও দেখে হয়তো ভালো করেছে, আসলে অনেক ভালো হয়েছে, খাবারটা অনেক ভালো হয়েছে। বিসমিল্লাহ। যদি আপনারাও চান এরকম মজাদার কাচ্চি নিজের বাসায় বানিয়ে খাওয়ার জন্য, তো অবশ্যই আমার ভিডিওটা পুরো পুরোপুরি দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।